একা আপনি একটা রুমে দুইজনকে কিভাবে এনজয় করবেন, কিভাবে সামাল দিবেন? আপনি দুইজনের সঙ্গে কি পারবেন?
তোমরা দুজন যখন একসাথে আসবা তখন দেখাই যাবে যে পারি কি না, তুমি তখন দেখে নিও।
তাই নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তো ঠিক আছে, তাহলে তুমি কি এখন আমার রুমে আসতেছো না সব রাত্রে আসবা?
হ্যাঁ, আমি তো বলছিলাম রাত্রে গেলে ভালো হবে।
উম, তাহলে আমার এখন আমার যে এখন ইচ্ছে করতেছে তাহলে এটা কি হবে?
এখন এখন কি যেতেই হবে?
ঠিক আছে, তুমি যদি না যাও তাহলে আসার প্রয়োজন নেই। আর শুনো, তুমি আখিকে বলবা যে আসাদ স্যার তোমাকে অনেক পছন্দ করে, আখিকে কিন্তু লাগবেই। সে তোমাকে আমি আগামী বছরে আমি পদোন্নতি দেবো, তুমি চিন্তা করো না।
হুম, এরকম তো অনেক বলছেন, এরকম অনেক বলে বলে আমার সাথে কত টাইম পাস করতেছেন, শুধু মজা নিচ্ছেন আর নিচ্ছেন, অথচ কোনো খবরই নেই।
তোমাকে না অনেক খেলাইতে ইচ্ছে করতেছে, আজকে আসবা?
অবশ্যই আসবো। কোথায়?
কোথায় মানে আগে যেখানে কাজ করতাম ওইখানেই আসো, তুমি আমার চেম্বারে আসো, ওই চেম্বারের পিছনের ওই রুমটাতে ওই রুমটাতে কাজ করবো।
হুম, এটা কি নাইট শিফটে? আপনি নাইট শিফটে আছে আজকে?
তুমি না না নাইট শিফট না, তুমি সন্ধ্যার পরে তোমার ডিউটি তো মনে হয় ছয়টা সাতটার দিকে শেষ, তাই না?
জি, সাতটা বাজে আমার ডিউটি শেষ।
তুমি সাতটার দিকে শেষ, তুমি ওই সাড়ে আটটার দিকে আমার চেম্বারে চলে আসবা। ওকে।
ওকে, আপনি ওখানে থাকবেন তো?
ওখানে থাকবো, আজকে অনেক মজা করবো তোমার সাথে, সেই মজা। এ, বহুত মজা হবে, অনেক মজা।
কেমন মজা হবে?
ঠিক আছে।
হুম,
মানে আমার আমার হ্যাঁ হ্যাঁ, আমার মেশিনটা তো দেখছো তুমি, আমার মেশিনটা কেমন বলো তো?
অনেক রকম অনেক রকম মজাই তো নিচ্ছি। হ্যাঁ দেখছি, অনেক মোটা, অনেক লম্বা,
হম। তুমি
অনেকক্ষণ খাড়াই থাকে।
ওই আখি আছে না?
হ্যাঁ আছে তো, আমার বান্ধবী আছে।
আখি কি তোমার সাথে ডিউটি করতেছে?
হ্যাঁ আসি, আমার পাশেই আছে তো আখি। আমরা একসঙ্গে লাঞ্চ করলাম, একসঙ্গে ডিউটিতে আছি।
ও, ও, তাহলে তোমাকে কি বলছিলাম আমি যে আখিকে নিয়ে আসবো, আখিকে আমি ওই কাজের পার্টনার বানাবো, তোমাকে যেরকম পার্টনার বানালাম আখিকে ওই কাজের পার্টনার বানাবো। তুমি আখিকে বলছিলা যে আসাদ স্যার তোমাকে লাইক করে।
আমি বলছিলাম স্যার না অনেক ভালো মনের মানুষ, স্যার তোমার সঙ্গে কথা বলতে চাই, তুমি একটু স্যারের সঙ্গে কথা বলো।
উম, আখিকে তো দেখলে আমার শরীর ঠিক থাকে না। তোমাকে দেখলে যেরকম আমি পাগল হয়ে যাই, আখিকে দেখলেও তো ওরকম পাগল হয়ে যায়। আখি তো, ও তো নতুন আসছে না, ওর তো বয়স কম। ওর তো মনে করো,
হ্যাঁ, অনেক ছোট তো।
হ্যাঁ, ওর তো বয়স কম। ও এরকম একটা জিনিস আমার লাগতো, মানে আখিরে পার্টনার বানাইতে পারলে মনে করো তোমরা দুইজন রে তোমরা যা চাইতা সবই দিতাম আমি। আমার তোমার কোনো কিছুর অভাব নেই, তোমরা তো জানোই আমি একজন পুলিশ কমিশনার আসাদুজ্জামান।
হুম, আপনি তো আস- আসাদ স্যার, সেটা তো আমি জানি স্যার।
তাহলে
আমি তো আখিকে বলছি, তারপরে আখি রাজি হচ্ছে না।
আখি রাজি হচ্ছে না কি? তুমি কি বলছো সরাসরি কি ওই কাজের কথা বলছো? আমি ওই কাজ করবো ওর সাথে? না,
না না, আমি বলছি কি স্যার না অনেক ভালো মনের মানুষ, স্যার যখন তখন বড় পোস্টে চাকরি দেওয়ার মতো তার হাতে এরকম লোক আছে, পজিশন আছে, কিন্তু তুমি যদি চাও তাহলে স্যারের সঙ্গে কথা বলতে পারো। আমি এটা বলছি।
তুমি এক তুমি এক কাজ করো, আখিকে যেভাবে হোক ম্যানেজ করো, তোমাকে নিয়ে আখিকে নিয়ে আমি কক্সবাজার বেড়াতে যাব, তোমরা দুইজন আর আমি, ঠিক আছে? তোমরা দুইজনকে দেখবো কিভাবে অনেক মজা করবো তোমরা দুইজনের সাথে।
আপনি একা দুইজনকে কিভাবে সামাল দিবেন?
আমি কিভাবে সামাল দিব সেটা তো তুমি ভালোই জানো, আমি করলে তুমি কেমন করো তুমি জানো না?
হ্যাঁ, এটা তো আমার জন্য পারফেক্ট, কিন্তু ও ছোট মানুষ, তারপরে ও কি এরকম পারবে নাকি?
হুম, আচ্ছা, ওর সাথে ওকে আমি ম্যানেজ করে নেবো, সমস্যা নাই। আখি সেই উপর থেকে দেখলে মনে হয় ধরে চাপ দিই, চাপ দিতে ইচ্ছে করে।
আপনি ফোন নাম্বারটা না আপনাকে দিয়েছিলাম, আপনি ওর সঙ্গে কথা বলছিলেন আখির সঙ্গে?
আমি অত কথা বলতে পারবো না, বুঝছো? আমি মানুষকে পটাইতে পারি না। আমি এটা সেটা আমার মনে করো তুমি সবকিছু তোমার উপরে দায়িত্ব দিলাম, তুমি ওকে ম্যানেজ করে নিয়ে আসবা। কারণ আমি তোমাকেও যেরকম চাই ওকে আমি ওরকম চাই, ওকে আমার লাগবেই।
লাগবে ঠিক আছে, কিন্তু আমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে কিভাবে এই কথা বলতে পারি স্যার?
উম।